আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ফলটার নাম হইল ননি ফল। ফলটা দেখেন, একটা ফল হারভেস্ট করতেছি আমি। বিসমিল্লাহ। এই যে ফলটা, এটা পুরোপুরি ফাঁকা ফল। এই যে ফলগুলো। এটা হইল সেই ননি ফলের যেই জুসটা, তবে এটা খাওয়া খুবই টাফ ব্যাপার, দুর্গন্ধের আর শেষ নাই। আপনারা যারা গাছ লাগাবেন, ভেবে চিন্তে লাগাইয়েন, লাগাইয়া ফলটা খাইয়েন, তবে খাইলে কাজ হয়। এটা খাওয়ার জন্য আমি রেডি করে নিছি, ইনশাআল্লাহ এখন খাইয়া ফেলাম। তবে আমার চেহারার প্রতিক্রিয়া দেখাইলে কেউ হয়তো এই গাছ লাগাইবেন না, তাই ওই প্রতিক্রিয়া দেখানো গেল না।